বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা এত দ্বারা বাংলাদেশের সকল প্রকার ক্রিকেট ফ্যানদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় ওডিআই ম্যাচে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের সকল ক্রিকেট ফ্যানদেরকে দশ নম্বর বিপদ সংকেত জানানো যাচ্ছে। আপনারা যারা বিশেষ কাজে বিশেষ মুহূর্তে ওয়াশরুমে যাবেন, চা খাইতে কফি খাইতে দোকানে যাবেন, বাজার করতে বাজারে যাবেন, আপনারা দ্রুত গতিতে টিভির সামনে আসি, মোবাইলের সামনে আসি, বসি বাংলাদেশের খেলা দেখবার আগে সকল কাজকর্ম শেষ করবেন। কারণ বাংলাদেশের খেলা চলাকালীন সময় আপনি যদি ম্যাচ দেখতে থাকেন এবং ওই সময় আপনি যদি চোখের পলকও ফালান, দেখবেন দুরুম করে উইকেট চলে গেছে। সুতরাং বাংলাদেশের এই ম্যাচটা যেহেতু আজকে খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচে আজকে যদি বাংলাদেশ হারিয়ে যায় তাহলে অলরেডি শ্রীলঙ্কা এই সিরিজটা জিতে যাইব। সুতরাং বাংলাদেশ বউয়ের দোয়া ক্রিকেট টিমকে জিতানোর স্বার্থে আপনি খেলা চলাকালীন সময় চোখের পলক ফালাইবেন না, ঘন ঘন ওয়াশরুমে যাবেন না, চা কফি খাইতে দোকানে যাবেন না, বাজার করতে বাজারে যাবেন না, এবং আপনি বাংলাদেশের ব্যাটিং শেষ হওয়ার আগ পর্যন্ত টিভি সেটের সামনে, মোবাইলের সামনে বসে থাকবেন। এই ঘোষণাটা, এই ভিডিওটা শেয়ার করি বাংলাদেশের সকল ক্রিকেট ফ্যানদেরকে পাঠাই দেন, যারা আমার মতো নির্লজ্জ ক্রিকেট ফ্যান এখনও পর্যন্ত আশা নিয়ে বসিয়েছেন যে আজকের ম্যাচটা বাংলাদেশ জিতবে। যাই হোক, আগে থেকে আমরা কোনো কিছু বলতে পারতেছি না। আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার তাওহিদ হৃদয় এবং সেই সাথে the cricketer lord of legends, classical ক্রিকেটের জনক লিওনার্দো the DiCaprio উরুফে লিটন কুমার দাস ভাইয়া, Mehedi Hasan Miraz the review father, সকলে মিলি বাংলাদেশরা যে কিভাবে জয়ের মুখ দেখায় আমরা সেটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। যেহেতু প্রথমেই ব্যাটিং পাই গেছে বাংলাদেশ, সুতরাং এই সতর্কতা এবং এই বিশেষ বার্তা সকল ক্রিকেট ফ্যানদেরকে আস্থার সাথে, নিষ্ঠার সাথে এবং দায়িত্বের সাথে পালন করিবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আর আজকের ম্যাচ ফুটি যাইবার পরে সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্রিকেটাররা আসি কোন লেভেলের অজুহাত দেয় সেটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসিয়াছি। আর যদি জিতি যায় তাহলে ধরে নেবেন সেটা একটা অ্যাক্সিডেন্ট, কারণ পরের ম্যাচটা আমরা আবার ফুটি যাবো। সুতরাং পরের ম্যাচটা ফুটে যাওয়া মানে কি আবার সিরিজ ফুটে যাওয়া। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, দুই হাজার সাতাশ সালে ওয়ার্ল্ড ক্রিকেট কাপ এখানে খেলতে হইলে আটটা দল সর্বপ্রথম কোনো প্রকার কোয়ালিফাইং ম্যাচ খেলা ছাড়া ডিরেক্ট ওয়ার্ল্ড কাপে খেলবো এবং বাংলাদেশের টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি সকল জায়গায় আমাদের র্যাঙ্কিং কিন্তু দশে আছি। আর দশে থাকবার কারণে আমাদেরকে কিন্তু কোয়ালিফাইং ম্যাচ খেলতে হবে এবং এই ম্যাচ খেলি আমরা যদি বিশ্বকাপে কোয়ালিফাই করতে হয় তাহলে আমাদের ক্রিকেট খেলা বাদ দিয়ে আসলে ধান চাষ করা উচিত, মিষ্টি কুমড়া চাষ করা উচিত। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে ব্যাকে হাতের বান সারি বন, পাওনাদারের পাওনা টাকা দিয়ে দেন, হার্টের ব্যথার ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, বুক ব্যথার ওষুধ, অক্সিজেনের মাস্ক, তসবি, পানি পড়া, আগরবাতি, গোলাপ জল, ব্যাগ কিছু লই জায়নামাজ বিছাই সুন্দর করি বই যান। আর বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা তাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন এবং সেই সাথে বাংলাদেশ যাতে ভালো করে ব্যাটিংটা সম্পন্ন করতে পারে এই উদ্দেশ্যে আপনারা মন থেকে দোয়া করেন। ঘোষণাটা এখানে শেষ হইল। ভিডিওটা কিরিং কিরিং শেয়ার মারো আর নির্লজ্জ বন্ধুদেরকে এখানে মেনশন করো। ধন্যবাদ।